বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, একটা ডাকে নামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরী, বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরী, বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, একটা ডাকে নামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরী, বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরী। শত্রু আজ বন্য, সুযোগ খুঁজে হন্য, খামছে ধরে কখন সবুজ লাল, নীল আকাশে উড়ছে শকুন পাল, খামছে ধরে কখন সবুজ লাল, জয় করিয়ে থামতে হবে পাঠে, আবার তুমুল নামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরী, বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরী, বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, একটা ডাকে নামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরী। দেশের জন্য মরতে পারি, অগ্নিবীণা ধরতে পারি, ভয় করি না, ভয় করি না ভয়। দেশের জন্য মরতে পারি, অগ্নিবীণা ধরতে পারি, ভয় করি না, ভয় করি না ভয়। আবার না হয় যুদ্ধ হবে, আমার মাটি শুদ্ধ হবে, ছাড় কিছু তো নয় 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 নয়। দাঁড় করো না বন্ধ, চোখ করো না অন্ধ, হাই না ধরে কখন খুনের গান। সর্বদা তাই খোলাই রাখো কান, হয় না ধরে কখনো খুনের গান, ঝড় তাড়িয়েই থামতে হবে ঘাটে, আবার তোমার নামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরী, বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরী। আয় তারুণ্য আয় তারুণ্য আয়, অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, দুঃখ শোকের মাঝে চির উজ্জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে তাই। আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয়, আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়। হো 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 হো। তোর মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো, স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো। মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো, স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো। সেই অত্যাচারীর বুকের চাতাল ভেঙে দে রে হিংস্র মাতাল দীপ্ত চরণ খাই। হো আয় তারুণ্য আয় তারুণ্য আয় তারুণ্য। ওই বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে, হাল জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে। এদেশে যদি আবার কেউ ফেরাউন হয়ে উঠতে চায়, আমরা কি প্রস্তুত আছি কিনা রুখে দেওয়ার? রুখে দেওয়ার জন্য প্রস্তুত আছি কিনা? ওই বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে, হাল জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে, এই শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো, ভাতৃপ্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো। শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো, ভাতৃপ্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো। সেই স্বৈরাচারীর দের কবর, রক্তে নাচুক তপ্ত খবর, প্রাণ যদিও যায়। হো আয় তারুণ্য আয় তারুণ্য আয়, আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, দুঃখ শোকের মাঝে চির উজ্জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো নিত্য তুলে পায়। আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য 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 আয়।